তো বন্ধুরা, আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আমার বাবা এসেছে আমাদের বাড়িতে। তা বাবা সঙ্গে করে কি কি নিয়ে এসেছে দেখুন। গাছের কলা ছিল, কলাগুলো আনতে গিয়ে অনেকগুলো কলাই নষ্ট হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে ছাতু বানিয়েছিল বাড়িতে, সে ছাতু না, ওটা বেসন ছিল। মিষ্টি আনছে, আমি একটু মিষ্টি খেলাম। আমার বাবার মানে বোঁদেটা থাকবেই সঙ্গে। এই যে মা বাবা দুজনাই এসছে বেড়াতে, ডাক্তার দেখাতে এসেছিলো, দিয়ে আমাদের বাড়ি নেমেছে। তা দুপুরবেলায় সেরম কিছু করেছিলাম না, সেদিন খুব তাড়া ছিল। তা যার জন্যে মুসুরির ডাল, উচ্ছে ভাজা, পটল ভাজা, খাসির মাংস আর পুঁই চচ্চড়ি, এই কটাই হয়েছিল। তা কেমন লাগলো আজকের ভিডিওটা আমাদের? ভেবেছিলাম পরে বাবাকে নিয়ে ভিডিও করব, কিন্তু সে সময়টা হয়নি, সেটা আর করা সম্ভব হয়নি। তা আজকে ছোটোর মধ্যে ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। টাটা।